আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মুরগির খাবারের পাত্র। এই খাবারের পাত্র দ্বারা কিন্তু আপনার 5 কেজি খাবার এই খাবারের মধ্যে পাত্রের মধ্যে দেওয়া যাবে। তো এই ধরনের পাত্র অনেকের মুরগির ফার্ম আছে এবং ফার্মের মধ্যে আপনারা চাচ্ছেন এই ধরনের পাত্রগুলো ব্যবহার করতে। এবং তার সাথে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কিছু খাবারের পাত্র ডেলিভারি যাচ্ছে। তো আপনারা যারা এই ধরনের খাবারের পাত্র নিতে চান আপনারা কিন্তু এই খাবারের পাত্রগুলো নিতে পারেন। যেমন এখানে 40 পিস খাবারের পাত্র ডেলিভারি যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারাও কিন্তু এসে আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারেন, বা তাছাড়া সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। Sundarban Steadfast courier, Janani courier. তো যারা এই ধরনের খাবারের পাত্র চাচ্ছেন এবং এটা দিয়ে কিন্তু খাবার কিন্তু পড়বে না এবং খাবার জমেও থাকবে না, এবং এটা অনেক সফট, যাতে করে এটা ভাঙার বা এটা হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন এটা অনেক সফট। তো যারা এই ধরনের খাবারের পাত্র নিতে চাচ্ছেন, তার পাশাপাশি Indian auto drinker, China auto drinker নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার এই খাবারের পাত্র বা যাদের অটো ড্রিঙ্কার প্রয়োজন, ইন্ডিয়ান অটো ড্রিঙ্কার আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তার পাশাপাশি চায়না অটো ড্রিঙ্কার আপনারা পেয়ে যাবেন। যার যেটা প্রয়োজন আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানা মতন। আমাদের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন এসে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং তাছাড়া যারা আসতে চান না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এবং তার পাশাপাশি যাদের মুরগির ডিমের ট্রে লাগবে, তারপর কোয়েল পাখির ডিমের ট্রে প্রয়োজন, তারা কিন্তু মুরগি এবং কোয়েল পাখির ডিমের, এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিমের ব্লু এবং সবুজ কালার হবে এবং মুরগির ডিমের ব্লু কালার হবে। যাদের ডিমের ট্রে প্রয়োজন তারা ডিমের ট্রেও নিতে পারবেন। এই ডিমের ট্রেগুলো সফট, এগুলো ভাঙার কোনো সিস্টেম হবে না। এই ডিমের ট্রেগুলো, এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিমের ট্রে এবং এগুলো হচ্ছে মুরগির ডিমের ট্রে। তো যাদের ডিমের ট্রে বা পানির পাত্র বা খাবারের পাত্র যেটাই প্রয়োজন না কেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে আমরা এখানে 40 পিস মাল আমরা ডেলিভারি দিচ্ছি, এগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমেই যাবে। তো যাদের এই মাল প্রয়োজন তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। নাম্বারে কল করে এখনই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।